হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার কারিজমা জয়পুরি। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন কিন্তু কারিজমা জয়পুরি। দেখেন সময়ের সেরা কালেকশন কারিজমা জয়পুরি। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এটা আজকে আসছে একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার দশ ছয় দুই হাজার চব্বিশের ডিজাইন। দেখেন দশ ছয় দুই হাজার চব্বিশের চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন একদম সুপার কোয়ালিটি কারিজমা জয়পুরি। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখেন একদম ফুল হাতা, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, একদম নতুন একটা কালেকশন, কারিজমা জয়পুরির সেরা কালেকশন হচ্ছে এটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। চারটা কালারে এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা কালার, একদম ভাইরাল কালেকশন কারিজমা জয়পুরি। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা। দেখেন এই ডিজাইনটা সবচেয়ে হিট ডিজাইন হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসা। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা কালার, এই কালারটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার হিট। দেখেন যার হোলসেল রেট, আমরা শুধু পাইকারি বিক্রি করি, মিনিমাম চারটা অর্ডার করতে হবে, মিনিমাম চারটা অর্ডার করতে হবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে শুধু হোলসেল। এটা মার্কেটে খুচরা কিনতে গেলে কিন্তু আপনার হাজার টাকা করে লাগবে। দেখেন এই যে হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নগদ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার চারটা কালার। দেখেন চারটা কালারই সুপার হিট এই ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, খুবই চমৎকার ডিজাইন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা। দেখেন আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আসার। দেখেন খুবই চমৎকার একটা ওনা। এছাড়া কিন্তু কারিজমা জয়পুরির আর হিউজ পরিমাণ কালেকশন আমাদের শপ স্টকে আছে। দেখেন আমরা আরও দেখাই দেবো কারিজমা জয়পুরিগুলো। দেখেন এগুলো সবই কিন্তু কারিজমা জয়পুরি কালেকশন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।